IPL মুস্তাফিজকে বয়কটের ডাক, যা বলছে Bharat। India Premier League IPL এবারের আসরে একমাত্র বাংলাদেশি হিসাবে খেলবেন মুস্তাফিজুর রহমান। 9 কোটি 20 লাখ রুপিতে তাকে দল দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। আগামী মার্চে মাঠে গড়াতে যাওয়া এই টুর্নামেন্টের দল পেলেও মুস্তাফিজের খেলা নিয়ে কিছুটা শঙ্কাই দেখা দিছে। এখন মুস্তাফিজুর রহমান কিন্তু একজন পেসার এবং হচ্ছে দুর্দান্ত বোলার। এটা হচ্ছে বাংলাদেশ না শুধুমাত্র, সারা বিশ্বের কাছে উনি একজন জনপ্রিয় বোলার। সম্প্রতি ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের কিছু দূরত্ব তৈরি হয়েছে, সেটা তো আপনারা জানেন। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ এবং ভারতের সাথে কিছু ঝামেলা হচ্ছে। এসবের মাঝে মুস্তাফিজকে খেলালে মাঠে ভাঙচুর হুমকি দিয়েছে ভারতের মধ্যপ্রস্থের শহরের উজ্জয়িনীয় ধর্মীয় নেতারা। অর্থাৎ বাংলাদেশের সাথে যেহেতু এখানে একটা দ্বন্দ্ব চলতেছে ভারতের, এবং মুস্তাফিজুর রহমান যেহেতু বাংলাদেশের ক্রিকেটার, এখন বাংলাদেশের ক্রিকেটার যদি কলকাতার নাইট রাইডার্স হয়ে গিয়ে খেলে, তাহলে ওইখানের যে লোকাল জনগণ আছে সেখানে মাঠে ভাঙচুর করার একটা হুমকি দিচ্ছে। এমনকি সোশ্যাল মিডিয়ার কলকাতাকে বয়কটের দাবিও তুলেছে তারা। উজ্জয়িনীয়রা ঋণমুক্তেশ্বর মহাদেবের মন্দিরের প্রধান উপাসক মহাবীর নাথ জানান, বাংলাদেশের খেলোয়াড়কে মাঠে নামালে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে কলকাতাকে। নিউজ 18 তার উদ্ধৃতি দিয়ে লিখেছেন, বাংলাদেশি খেলোয়াড়কে নিয়ে ম্যাচ হতে দেবে না তপস্বী যোদ্ধারা, তারা মাঠে ঢুকে ভাঙচুর চালাবে। অর্থাৎ এইখানে যাদের নাম উল্লেখ করা আছে তাদের নাম শুনে বোঝা যাচ্ছে তারা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীর। তবে নৈতিকতর সম্পর্কের প্রভাবে মাঠের ক্রিকেটে পড়বে না বলে জানিয়েছেন Board of Control for Cricket in India. আচ্ছা, বিসিসিআই এর এক কর্মকর্তা ইনসার্ট স্পোর্টকে বলছেন, এই একটা সংবেদনশীল বিষয়, আমরা তা বুঝি। আমরা সবসময় সরকারের সঙ্গে যোগাযোগ রাখি কূটনৈতিক পরিস্থিতি নিয়ে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটারকে নিষিদ্ধ করার মতো কোনো নির্দেশ এখনও আসেনি। বাংলাদেশ তো আমাদের শত্রু নয়, তাই মুস্তাফিজ অবশ্যই IPL খেলবে। অর্থাৎ ওইখানে যেন বোর্ড অফ ডিরেক্টর আছে তারা বলতেছে গভর্নমেন্ট তাকে এখন পর্যন্ত কোনো যেন ইনস্ট্রাকশন বা এখন পর্যন্ত যেন কোনো একটা দিক নির্দেশনা, যেহেতু এরকম একটা হুমকি আসছে যে মুস্তাফিজকে ক্রিকেট খেলানো যাবে না, অর্থাৎ কলকাতার নাইট রাইডার্স হইয়া মাঠে যদি মুস্তাফিজ খেলে তাহলে মাঠে ভাঙচুর করবে, ওইখানে লোকাল কিছু কর্মকর্তা বা ওইখানে লোকাল কিছু মানুষ এই কথাটা বলছে। কিন্তু গভর্নমেন্ট, ইন্ডিয়া গভর্নমেন্ট বা সরকার থেকে এরকম কোনো ইনস্ট্রাকশন এখনো বিপিএলকে দেয় নাই, সরি IPL দেয় নাই যে হচ্ছে নিষিদ্ধ হবে মুস্তাফিজুর রহমান। সো এটা সময়েই বলে দিবে যে আসলে মুস্তাফিজুর রহমান আসলেই IPL খেলতে পারবে কি না, যেহেতু বিগত সালে দারুণ পারফরমেন্স করছে মুস্তাফিজুর রহমান। সবসময় যে সময় মুস্তাফিজুর রহমান যায় খেলছে ইন্ডিয়ায় IPL প্রত্যেকবারই দারুণ পারফরমেন্স করছে, এবারও হয়তো দারুণ পারফরমেন্স করবে যদি খেলার সুযোগ পায়। এখন শুধু সময়ের অপেক্ষা যে মুস্তাফিজুর রহমান আসলেই খেলতে পারবে কিনা IPL।